নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, 2014 থেকে 2024 সাল পর্যন্ত নাসা এবং ESA Hubble space telescope Opal বা আউটার প্ল্যানেট অ্যাটমসফিয়ার্স লিগাসি নামক একটা প্রোগ্রামের মাধ্যমে বাইরের গ্রহগুলি পর্যবেক্ষণ করেছে। এই উদ্যোগটি বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনকে তাদের বায়ুমণ্ডলীয় গতিবিদ্যা এবং দীর্ঘমেয়াদী বিবর্তন অধ্যয়ন করার জন্য ট্র্যাক করার ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। উচ্চ রেজলিউশন স্থিতিশীল চিত্রগুলি ক্যাপচার করার জন্য হাবলের অনন্য ক্ষমতা বিজ্ঞানীদের মেঘের ধরন, ঝড়ের কার্যকলাপ এবং বায়ুমণ্ডলীয় গতি ধারাবাহিকভাবে পর্যবেক্ষণ করতে সমর্থন করেছিল। আর এই পর্যবেক্ষণগুলি এই দূরবর্তী বিশ্বের জটিল আবহাওয়া এবং জলবায়ু সিস্টেমগুলিকে আরও ভালোভাবে বোঝার জন্য গুরুত্বপূর্ণ ডেটা সরবরাহ করে। হ্যাঁ দর্শক, স্বর্গ জুড়ে বিচরণ। উজ্জ্বল গ্রহ বৃহস্পতি এবং শনি রোমানরা তাদের সবচেয়ে শক্তিশালী দেবতার নামে নামকরণ করেছিল। কয়েক শতাব্দী পরে 1700 খ্রিস্টাব্দে এবং 1800 খ্রিস্টাব্দে আরও দুটি গ্রহ উন্মোচিত হয়েছিল। দূরবীক্ষণিকভাবে শনি গ্রহের অনেক দূরে গ্রিক দেবতা ইউরেনাস এবং রোমান দেবতা নেপচুনের নামে তাদের নামকরণ করা হয়েছিল। প্রারম্ভিক স্কাই ওয়াচাররা কখনোই কল্পনা করতে পারেনি যে রোবোটিক মহাকাশ যান একদিন এই দূরবর্তী পৃথিবীগুলি অন্বেষণ করতে বিলিয়ন বিলিয়ন মাইল ভ্রমণ করবে। 1980-র দশকে নাসার ভয়েজার মিশনগুলি শ্বাসরুদ্ধকর ক্লোজ আপ ইমেজ প্রদান করেছিল, যা একটা প্রজন্মকে চিত্তাকর্ষক করেছিল। কিন্তু দর্শক, এই মহাকাশযানগুলি শুধুমাত্র গ্রহের তথ্যের সংক্ষিপ্ত স্ন্যাপশট সংগ্রহ করতে পারে, যেমন একটি মহাদেশ জুড়ে একটা tour bus barrelling. Hubble space টেলিস্কোপটি সেখানেই এসেছিল যেখানে এই আন্তঃগ্রহ লুইস এবং ক্লার্ক অভিযানটি ছেড়ে দিয়েছিলেন। জ্যোতির্বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে বাইরের গ্রহগুলি কল্পনার চেয়ে অনেক বেশি জটিল। তাদের অশান্ত, রঙিন এবং হিমশীতল বায়ুমণ্ডল সম্পর্কে আরও অনেক কিছু জানার বাকি ছিল। ভয়েজারের উত্তরাধিকারের ওপর ভিত্তি করে ওপাল বা আউটার প্ল্যানেট অ্যাটমসফিয়ার্স লিগাসি নামক হাবল প্রোগ্রামটি এখন বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের পর্যবেক্ষণের পুরো এক দশকের মূল্য পেয়েছে। তাই হাবল মূলত অন্যান্য বিশ্বের আবহাওয়া অধ্যয়নের জন্য আন্তঃগ্রহীয় আবহাওয়াবিদ হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং এটি আমাদের গ্যালাক্সি জুড়ে পৃথিবীতে এবং অন্যান্য গ্রহের জটিল আবহাওয়ায় বা আবহাওয়ার আচরণ সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।